বাংলাদেশের প্রান্তিক জনপদ থেকে শুরু করে রাজধানীর প্রভাবশালী মহলেও এখন ঘুরে বেড়াচ্ছে এক অদ্ভুত নাম, শহীদ আল বোখারী মহাজাতক ওরফে গুরুজী। তার প্রতিষ্ঠিত quantum foundation আজ একটি বহুল আলোচিত ও সমালোচিত নাম। কিন্তু জনপ্রিয়তার মুখোশের আড়ালে রয়েছে ভয়ঙ্কর সব তথ্য: ভণ্ডামি, ধর্মীয় বিকৃতি, আর্থিক দুর্নীতি ও রাষ্ট্রবিরোধী মতাদর্শের এক মহাতঙ্কজনক সংমিশ্রণ। শুরুতেই প্রশ্ন উঠে আসে নাম নিয়ে। শহীদ, আল বোখারী ও মহাজাতক তিনটি শব্দের এমন অসংগঠিত সমন্বয় ইসলাম ধর্ম বা কোনো সাংবিধানিক নাগরিক পরিচয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তার প্রকৃত নাম কি, সেটি আজও গোপন। তিনি নিজেকে ঢাবি গ্র্যাজুয়েট বলে দাবি করলেও তিনি মূলত ৬৫ সালে দ্বিতীয় বিভাগে ম্যাট্রিক পাশ করেছেন। তার চেহারা এবং পোশাকও সচেতনভাবে নির্মিত এক প্রতীকের মতো। দাড়িবিহীন বড় গোঁফের চেহারায় সাধারণ সাদা পাঞ্জাবি ও পাজামা পরে নিজেকে দরবেশ হিসাবে উপস্থাপন করলেও তার অতীত কীর্তি অন্য কথা বলে। এক সময় কালো পোশাক পরে দুর্নীতিবাজ রাজনীতিবিদ, আমলা ও তাদের স্ত্রীদের কাছে পাথরের তৈরি আংটি বিক্রি করে ভাগ্য ফেরানোর নাম করে বিশাল অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছেন। আংটির মূল্য কয়েক টাকা হলেও দাম নিয়েছেন কয়েক লক্ষ টাকা পর্যন্ত। প্রতিটি কোয়ান্টাম মেডিটেশন কোর্সে অংশগ্রহণকারী সংখ্যা ১ থেকে ৩,০০০ পর্যন্ত। জনপ্রতি রেজিস্ট্রেশন ফি ১১,৫০০ টাকা করে নেওয়া হয়। এ যাবৎ ৫৫০টি কোর্স শেষ হয়েছে, যার হিসাব দিলে আয় দাঁড়ায় কয়েকশো কোটি টাকা। এই বিপুল অর্থ ব্যাংকে সংরক্ষণ করা হয় না। কোথায় যায়, কিভাবে ব্যবহার হয়, কোনো নির্ভরযোগ্য তথ্য এবং হিসাব নিকাশও এ যাবৎ প্রদান করেন নাই। বান্দরবনের লামায় অসহায় ও গরিব শিশুদের শিক্ষা প্রকল্পের নামে মাটির ব্যাংক প্রকল্পটি চালু করা হলেও প্রতি বছর এর আয় দেখানো হয় ৫০ কোটিরও বেশি। অথচ বাস্তবে শিক্ষার্থীদের পিছনে খরচ করা হয় এক চতুর্থাংশেরও কম। বাকি অর্থ কোথায় যায়, সেটি আজও অজানা। আবার ওই একই প্রকল্পের বিপরীতে তার প্রায় ১০,০০০ শিষ্য ও ভক্তদের কাছ থেকে জনপ্রতি ১৫,০০০ টাকা গ্রহণ করছেন, যার প্রকৃত হিসাব আজ পর্যন্ত তিনি প্রদান বা উল্লেখ করেন নাই।
কোরআন শরীফের বাংলা মর্মকথা নামে তিনি যেটি তৈরি করেছেন, তাতে অনেক ক্ষেত্রেই অর্থ বিকৃত করে দলবদ্ধ ধ্যান সংগঠনে বেশি বেশি দান করার কথা বলা হয়েছে। শিষ্যদের প্রতি নির্দেশ, কমপক্ষে 40টি কোরআনের মর্মকথা এবং তার মতো করে লেখা হাদিস মর্মবাণী 40টি বিক্রয় ও বিতরণ বাধ্যতামূলক, যেন প্রচার ও বিক্রির মাধ্যমেও বড় অঙ্কের অর্থ আদায় করার মহা উৎসব। তিনি এ ধরনের বিভিন্ন পুস্তক বিক্রয় ও বিতরণ বাধ্যতামূলক করেছেন কোয়ান্টামের সদস্যদের প্রতি। শীর্ষরা তা অন্ধের মতো পালন করেই চলেছেন। মহাজাতকের অনুসারীরা তার কথাকে শুদ্ধতম নির্দেশ হিসাবে মান্য করেন। কেউ বলেন না আল্লাহ বলেছেন বা রাসূল সাল্লাল্লাহু বলেছেন, বরং বলেন গুরুজি বলেছেন। এমনকি মৃত্যুর পর লামায় কবর দেওয়ার নির্দেশ দিয়ে ঘোষণা দিয়েছেন, সেখানে কবর দেওয়া হলে কেয়ামত পর্যন্ত কবরের আজাব হবে না।
সবার কাছ থেকে বিদায় নিয়ে, সবার যে অশ্রু মাখা নয়ন, সে অশ্রু ঝরা বিদায় নিয়ে আপনার মরদেহ নিয়ে আসা হচ্ছে আপনার অন্তিম ঠিকানা কোয়ান্টামের জবলে রাজিউনে, আরোগ্যশালার পাশে। তারা যারা জবলে রাজিউনে শায়িত আছেন তাদের জন্য যেভাবে দোয়া করে, যিনি যেখানে শায়িত থাকুন না কেন, শেষ বিচারের দিনে সবাই জবলে রাজিউন থেকে একত্র হয়ে হাসরের ময়দানে উপস্থিত হব আমরা। এবং একসাথে আমাদের একজনকেও যদি আল্লাহ ক্ষমা করেন, আমরা কাউকে না নিয়ে আমরা ময়দান ত্যাগ করব না। সঙ্গে সবাইকে না নিয়ে আমরা ময়দান ত্যাগ করব না।
মৌসুমী কসমেটিক্সের মালিক মাহতাবুদ্দিন সহ অনেককে এমনভাবে সেখানে কবর দেওয়া হয়েছে এবং এটা অব্যাহত রয়েছে। সেখানকার আরোগ্যশালার পানি পান করলে রোগবালাই হতে রক্ষা পাওয়া যায় মর্মে শিষ্যরা বিশ্বাস করেন এবং পানও করেন। যদিও মহাজাতকের সহধর্মিণী নাহার আল বোখারি, মহাজাতকের ভাই মাহবুব সাহেব আরোগ্যশালার পানি খেয়ে কোনো নিরাময় লাভ করেননি। এছাড়া আরোগ্যশালায় উৎপাদিত বিভিন্ন রকম ফলমূলে বিশেষ নিরাময় রয়েছে প্রচার করে এই ফলগুলো কোয়ান্টামের সদস্যদের কাছে অতি উচ্চ দামে বিক্রয় করা হয়।
এটা হচ্ছে আরোগ্যশালার পানি। আসলে এই পানি নিয়ে আমি যতদূর জানতে পেরেছি এটা আমি আপনার সাথে শেয়ার করতেছি। আমি যতটুকু শুনেছি যে এই পানি যদি আপনি পান করেন কোনো নিয়তে করে, তাহলে আপনার নিয়ত বা ইচ্ছা, মনের ইচ্ছা পূরণ হয়। অনেকে আবার আছে বোতল ভরে বাসায় নিয়ে যায়, সে এটা এক মাস খাওয়ার নাকি নিয়ম আছে সেটা খাওয়ার জন্য।
অসংখ্য অভিযোগ রয়েছে, তিনি হিপনোটাইজ বা সম্মোহিতকরণ কৌশলে তার শীর্ষদের মানসিকভাবে দাসে পরিণত করে ফেলেছেন। তাদের কাছ থেকে শত কোটি টাকা হিলিং অর্থাৎ মনোছবি পূরণের নামে আদায় করে চলেছেন। এ ধরনের বিভিন্ন পদ্ধতিতে তিনি কোটি কোটি টাকা আদায় করেই চলেছেন। কোয়ান্টামের সকল স্তরের সদস্যরা যেন জ্ঞানার্জন করে ভালোমন্দ উপলব্ধি করতে না পারেন, সেজন্য স্মার্ট মোবাইল ফোন ব্যবহার করা এবং ইউটিউব দেখা নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছেন।
যদিও মহাজাতকের সব মিলিয়ে অফিসিয়ালি ৯টি ইউটিউব চ্যানেল এবং বেশ কয়েকটি ফেসবুক পেজ ও গ্রুপ রয়েছে। ২০২৩ সালের ভূমি সংস্কার আইন অনুযায়ী একজন ব্যক্তি বাংলাদেশে সর্বোচ্চ ৬০ বিঘা বা প্রায় ২০ একর কৃষিজমির মালিক হতে পারলেও দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে কোনো এক অদৃশ্য শক্তির বলে বলীয়ান হয়ে মহাজাতক বান্দরবানের লামা, রাজভিলা, রাজশাহীর কাকনহাট এলাকায় ৮,০০০ একরের ওপরে জমির মালিক হয়েছেন।
এখন প্রশ্ন একটাই, এই বিপুল অর্থ কোথায় যাচ্ছে? শহীদ আল বোখারী গুরুজি যদি প্রকৃতই নির্দোষ হন, তবে তিনি কেন তার আয় ব্যয়ের প্রকৃত হিসাব প্রকাশ করেন না? কেনই বা তার নাম, জন্ম ও শিক্ষাগত যোগ্যতা গোপন রেখেছেন? কেন তার অনুবাদিত কোরআনের মর্মকথা ও হাদিস সহ বিভিন্ন পুস্তক বিতর্কিত? আর কেনই বা তার কথার বিরুদ্ধে যেতে কেউ কথা বলতে এবং প্রশ্ন করতে পারে না তার মুরিদরা? একটি অদৃশ্য সাম্রাজ্যের মুখোশ উন্মোচন এখন জরুরি এবং সময়ের দাবি হয়ে পড়েছে। quantum foundation এবং শহীদ আল বোখারী গুরুজির কার্যক্রম শুধুমাত্র ধর্মীয় ভণ্ডামিই নয়, এটি অর্থনৈতিক অপরাধ, রাষ্ট্রীয় নীতির প্রতি বিদ্রোহ এবং এক প্রকার মানসিক দাসত্বের নির্মাতা। একে হালকা করে দেখার সুযোগ নেই। জরুরি ভিত্তিতে একটি নিরপেক্ষ, স্বাধীন ও শক্তিশালী তদন্ত কমিটি গঠন করে প্রতিটি অভিযোগ খতিয়ে দেখার রাষ্ট্রের দায়িত্ব। এখন সময় এসেছে মুখোশ খুলে ফেলার। এটি উন্মোচিত হলে শুধু থলের বিড়াল নয়, বেরিয়ে আসবে দুর্নীতির হস্তিদল।